আধা মিনিট বা 10 সেকেন্ড বা
ভিডিও করতেছি।
এগুলাই পাইমু। বাকি যেগুলা আমরা রুজি করিয়া খরচ করিয়ার এগুলা তো কোনো কাজও লাগতো না, কাজও এগুলাই লাগবো। আগামীতে আমরা এই পরিষদরে এই আখেরাতর লাগিয়া আমরা যে পুঁজি ইয়ে করবো, এগুলা লাগিয়াও আমরা সবে আন্তরিকভাবে পরিষদর সদস্য বাড়াইতাম এবং আগামীতে আরও বেশি করে সহযোগিতা করতাম, এটাই আমার অনুরোধ থাকবো। আর আমরা অনেক সদস্য, আমরা এখানে উপদেষ্টা কামাল চাচা, আমাদের সাধারণ সম্পাদক, আরও অনেক উপস্থিত থাকতা এই বছর নাই, হয়তো আগামী বছর আমরা এখানে যারা আছি এদের মধ্যে থেকে অনেক থাকতাম না। সব থেকে ভালো লাগলো এই পরিষদ থাকার কারণে আমরা যে আজকে এলাকার সবাই এখানে একত্রিত হয়েছি, দেখা সাক্ষাৎ হয়েছে, মুলাকাত হয়েছে, এটাই সব থেকে ভালো লাগে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করিয়া আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
कल मिलेगा आपको।